তুমি যেইভাবে রাইখা গেছো আমারে, যেন আমি তোমার শহরে বেওয়ারিশ লাশ পইরা আছি। তুমি দেখাও না চিন্না সাই সাই করে চইলা যাচ্ছ। তুমি আমারে ফেলাইয়া গেছো যেভাবে ফেলাইয়া দেয় মানুষ পুরনো আসবাবপত্র, বাসি হওয়া খাবার ডাস্টবিনে। তুমি আমারে রাইখে গেছো সেইখানে, যেইখানে রাইখা যায় শেষবারের মতন প্রিয় মানুষটার লাশ খাটিয়ায় কইরা কবরস্থানে। যত্ন দিয়ে মায়ায় লেপটে আসো, স্বপ্ন দেখাইয়া স্বপ্নে বহু দূর নিয়ে ফেলাইয়া দিছো গর্তে। তবুও তোমার হাতই চাইছি উঠা আসার স্বপ্নের পথে, কিন্তু আর পারছি না। তোমার অবহেলার পাশে দাঁড়াইয়া মাথার উপরের ওই সূর্যটা আমারে ঘামার্ত করে তুলছে ভিতর থেইক্কা। তোমারে তুমিই মাইরা ফেলাইছো একটু একটু কইরা অবহেলার শাসনে আমার ভিতরে। তুমি আর আমার ভিতর নাই, না স্মৃতিতে না প্রীতিতে। আজকা তোমারে ছাইরা দিলাম, এক্কাবারে মৃত্যুর শেষ জানাজায় উপস্থিত হইয়া ছাইরা দিছি। চল্লিশা কইরা পাখি হইয়া উড়াল দিব এখন, যেখানে তুমি নামক কোনো পাখির শিকারই নাই।